গল্পের নাম রহস্যময় লাইব্রেরী। মায়া একজন নিঃশব্দ বইপ্রেমী, বেন একজন উচ্ছ্বাসিত প্রযুক্তিজ্ঞানী। সকালে লাইব্রেরিটি খোলা হয়, একটি ঐতিহ্যবাহী পুরনো ভবন যার সামনে সুভূষিত ফসকানি এবং জটিল অভ্যন্তর। জানালার কাচের ভিতর দিয়ে রোদ ঝাঁপ লাইব্রেরিতে ঢুকে পড়ে। মাথা নিচু করে একটা পুরনো বইয়ের মধ্যে মগ্ন হয়ে আছে মায়া। মায়া তার নোটবুকের বইয়ে চরিত্রটির জ্বালাময়ী এক চিত্র এঁকে ফেলে। এদিকে বেন লাইব্রেরিতে যায় এবং লাইব্রেরিতে গিয়ে সে দেখতে পায় মায়া নোটবুকে একটা চিত্র এঁকে ফেলে। তখন বেন বলে, বাহ, ছবিটি তো খুব সুন্দর। মাথা তুলে লাফিয়ে উঠে মায়া। বড় টি শার্ট পরা এক কিশোর বেন তার দিকে তাকিয়ে আছে। তখন মায়া বলে,
আমাকে ভয় পাইয়ে দিলে কেন?
ও, আমি দুঃখিত, আমি বুঝতে পারিনি যে আপনি ভয় পেয়ে যাবেন। আপনি কি সবসময় এখানেই থাকেন? না, আমি আপনাকে সবসময় এখানে আঁকাআঁকি করতে দেখি, তাই বললাম।
এটা একটা লাইব্রেরি। আপনি জানেন যে এখানে সাধারণ লোকজন পড়াশোনা করতে আসে।
হ্যাঁ, এটা আমি জানি যে সাধারণ লোকজন এখানে পড়াশোনার জন্য আসে, কিন্তু আপনি একমাত্র ব্যক্তি যিনি বইয়ের পাতার ভিতর থেকে ড্রাগন বেরিয়ে আসছে এই ছবিটি এঁকেছেন। আচ্ছা, এটা আপনি কেন এঁকেছেন আমাকে একটু বলবেন? মায়া তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে লাগলো।